আমরা আগে সাংগঠনিক গতি আনার জন্য আমরা জেলার তিনটি অঞ্চলে সাংগঠনিক কিছু উদ্বোধন করছি তার মধ্যে সুক্রাবাড়ি অঞ্চলে এমডি সামিউল রেহান তাকে অঞ্চল কমিটির চেয়ারম্যান করা হলো এবং মজিউল হককে অঞ্চলের সভাপতি দায়িত্ব দেওয়া হলো ব্লকের মানবগঞ্জ অঞ্চল এখানে অসীম কুমার দাসকে চেয়ারম্যান করা হলো এবং ধরণী কার্তিকে অঞ্চলের সভাপতি করা হলো আর নাটাবাড়ি ওয়ানে অঞ্চল সভাপতি করা হলো গৌতম সরকারকে এবং সাবির আলীকে এখানকার অঞ্চল কমিটির চেয়ারম্যান করা হলো মারুগঞ্জে একটি কোর কমিটি করে দেওয়া হয়েছে একুশ জনের সেই কোর কমিটি অঞ্চলের তৃতীয় দিনে বসে কাজ করবেন আর নাটাবাড়ি ওয়ানে আরেকটি কোর কমিটি করে দেওয়া হয়েছে এখানে ছাব্বিশ জন তারা বসে নিয়ে সকলে কথা বলে বুথের কমিটিগুলো তারা গঠন করবেন এখানে একচল্লিশ জনের কমিটি করে দেওয়া হয়েছে আর ইমআইডি মেম্বার রাখা হয়েছে তিনজনকে এছাড়াও একটি আমরা কোর কমিটি করে দিয়েছি সেটা হচ্ছে সতেরো জনের এই হচ্ছে আমাদের আজকের সাংগঠনিক কিছু বদল আমরা করলাম আগামী বিধানসভায় দু হাজার ছাব্বিশে বিধানসভাতে এই এলাকাগুলোতে ভোট আরও বাড়ানো এবং মানুষের আস্থা আরও বেশি করে পাওয়ার জন্য এই সিদ্ধান্তগুলো নেওয়া হল ধন্যবাদ টাউন স্টোর্স মেইন রোড দিনহাটা সকলকে জানাই সাদর আমন্ত্রণ এখানে পাবেন বিভিন্ন ধরনের নামী দামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ সাহিমগঞ্জ রোড বড় চৌপথি দিনহাটা আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি শুটিং শাটিং পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার কুর্তি লেহেঙ্গা আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে সেভেন হেভেন ঝুড়িপাড়া মোড় দিনহাটা মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার সম্পর্কগুলো আরো মিষ্টি হয়ে ওঠে সেভেন হেভেনের সাথে চিকিৎসা সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এলআইসি অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এন টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন ডক্টর সব্যসাচী ব্যানার্জি এম ডি ডার্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আদি নিউ টাইম আপটিক্যাল গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড় এলআইসি অফিসের পাশে দিনহাটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায় নামী দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে যোগাযোগ করুন স্কিনে দেওয়া নম্বরে দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব পুটিমারি চেকপোস্ট সংলগ্ন যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে পুটিমারি চেকপোস্ট দিনহাটা দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে। প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বড়ভিটা ত্রিদেবের বাজার দিনহাটা কোচবিহার শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.